বুখারী মুসলিমের মধ্যে একটা হাদিস পেয়ে যাবেন, হাদিস শরীফ আসছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন পতিতালয়ের মহিলা, পতিতালয়ের মহিলা, কোন মহিলা? কথা কয় না, কোন মহিলা? বুঝেন, ওয়াজটা খুব খেয়াল করেন। পতিতালয়ের একজন মহিলা, সে যাচ্ছে তার গন্তব্যে, তার যেই ডিউটি সেই পতিতালয়ের মধ্যেই যাচ্ছে। রাস্তা দিয়ে যাওয়ার পথে হঠাৎ করে তার চোখে পড়ল একটা কুকুর পানির তৃষ্ণায় পড়ে আছে, পানির পিপাসায় পানির তৃষ্ণা পড়ে আছে, পানি খাওয়ার জন্য একেবারে মৃত্যু শয্যায়। মহিলাটা বুঝতে পারলো, মহিলাটা কি ভালো না খারাপ? খুবই খারাপ। তার জীবনে কি পরিমাণ জেনা করেছে সেইটা তার কোনো গণনা নাই। সে তার ওই খারাপ কাজই তো যাচ্ছে, কিন্তু কুকুরটা পানির পিপাসায় কাতর মৃত্যু অবস্থায় পড়ে আছে জমিনের মধ্যে, জিহ্বাটা বের করে দিয়েছে এমন করে। সেই মহিলাটা তার কাজে ওই জায়গায় না গিয়ে এখানে দাঁড়ালো, পানি কোথা থেকে আনবে? আমার নবীজি সাহাবীদের কাছে এই ওয়াজটা করছেন, সাহাবীদের কাছে এই ওয়াজটা করছেন। সাহাবীরা শোনো, মানবিক কাকে বলে তোমরা শোনো, মানবতা কাকে বলে। এই মহিলার হাতের মধ্যে মৌজা ছিল, পায়ের মধ্যে মৌজা ছিল। অনেক সময় ভালো মানুষ না খারাপ মানুষেরও মৌজা বোরকা পরতে হয় নিজেকে সেভ করার জন্য, নিজেকে সেভ করার কারণে। সেই মহিলা হাতের মোজা কিংবা পায়ের মোজা খুলল, খুলে সে পানি অনেক দূর থেকে নিচে, অনেক নিচে পানি, সেই মৌজা ভিজালো, মৌজা ভিজিয়ে পানি আনলো, এনে কুকুরের জিহ্বার মধ্যে মুখের মধ্যে পানিটা দিল, আর কুকুরটা পানিটা গ্রহণ করলো। গ্রহণ করেই সাথে সাথে কুকুরটা কিছুক্ষণ পরেই, একটু পরেই সে প্রাণ ফিরে পেল, উঠে গেল। সুবহানাল্লাহ। ভাই, আমি আপনাকে কিচ্ছা কাহিনী শোনাই না, ডাইনে বাঁয়ে কথা আমি বলি না, খুব ভালো করে জানেন। আপনি একটু বোঝেন মহিলাটাকে। মহিলাটা হলো এত খারাপ, আপনি ভালো করে বুঝেন। যেই ব্যক্তি একবার জেনা করলে পৃথিবীতে থাকার অধিকার নাই, আল্লাহ তাআলার নির্দেশ পাথর নিক্ষেপ করে দুনিয়া থেকে সরিয়ে ফেল। সেই মহিলা কি একবার জেনা করেছে নাকি অগণিত? কথা কয় না, অগণিত।
সেই মহিলা অগণিত জেনা করার পরেও সেই একটা কুকুরকে পানি খাওয়ালো, মানবতা দেখালো, প্রাণ ফিরে পেল কুকুরের, একটা প্রাণীর, একটা প্রাণীর। আল্লাহ তাআলা রব্বিল ইজ্জাত রব্বি কারীম সেই দৃশ্যটা তিনি আকাশ থেকে আরশিল্লাহ আরশ থেকে তিনি দেখেছেন। সুবহানাল্লাহ। আরশ থেকে দেখেছেন। আমার আল্লাহ ফেরেশতাদের বলেন, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, এই যে মহিলাটা গুনাহগার, এত গুনাহগার, যেই মহিলাটার গুনাহ আমি আল্লাহ জানি, একবার জেনা করলে আমি আল্লাহ তাআলার নির্দেশ দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে, কিন্তু এমন পাপ একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, কতবার সে করেছে সে নিজেও জানে না, এত পরিমাণ গুনাহ করেছে এই মহিলা, তারপরেও আমি আল্লাহর কাছে এত ভালো লেগেছে বিষয়টা, এত ভালো লাগেছে, এত ভালো লাগছে রে ফেরেশতারা, আমি আল্লাহ আর বসে থাকতে পারলাম না, আমি আল্লাহ এই গুনাহগার মহিলাকে মাফ করে জান্নাতি বানিয়ে দিলাম।